এই যে আরো একটি কই মাছ, বাহ চমৎকার, নতুন পানির মাছ, অসাধারণ। ঠিক আছে ভাই, বিলটা কিন্তু খুবই সুন্দর দেখেন। ও মাশাআল্লাহ, ও মা, সাইজ কি মাশাআল্লাহ, নতুন পানির মাছের সুগন্ধই আলাদা। আহ, কই মাছের স্বাদ কি, আহ খা কই মাছ, আহ সাইজটা কি মাশাআল্লাহ
আমি শুনলাম না
রে ভাই, নাহলে তো 20-25টা পাইতাম তাইলে মিয়া। আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আমরা আজকে কই মাছ ধরার জন্য আসছি আর পাঙ্গাস মাছ ধরার জন্য। এটা বলসুতা খালে, এই দেখেন বলসুতা খাল। সাথে আছে আমাদের ঢাকা ফিশ ব্লগের মেম্বার রফিক ভাই এবং আমাদের মোহাম্মদ জামাল ভাই, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই এবং একজন অভিজ্ঞ শিকারী, উনি কই মারতে আসছে আজকে, আরমান ভাই।
ও কই দিছিল ভাইয়া, লয়ে গেছে গা, রফিকে মিস করলো, আমি মিস করলাম।
তাই না? তো এখানে আশা করা যায় হবে না,
হবে হবে হবে, ছোট তো।
ওই যে একটু
সুতা দেন না মিয়া।
শুধু মেশিন আছে তো, উনি হিট দিয়েছিল কিন্তু কাজ হয়নি।
রফিক ভাই সুতাটা শর্ট করেন তো।
সুতো মেশিন আছে তো, মেশিন আছে ব্যাগে, মেশ বেশি।
কো মেশিন
তো এই যে আরমান ভাই ডিম গাঁততাছে দেখেন। ওমা, আরমান ভাই তো একদম পাকাপোক্ত ডিম গাঁথা পেরেশান, ছবির নায়ক। থাক দেন, গাচ্ছে গাচ্ছে। এই যে টোপ দিচ্ছে আমাদের রফিক ভাই, চেষ্টায় মানুষের সাফল্য। খুব সুন্দরভাবে রফিক ভাই টোপটা দিয়েছে, দেওয়া মাত্রই ধরে ফেলেছে টোপ। এই তো খুব সুন্দর জাতা দিচ্ছে,
ছোট বুঝি পুঁটি না কই লাউডা।
ঠেকাই দিতে ভাই।
হ্যাঁ, দেখি না কি হয়, কি করতে চায়।
কই মারাটা আসলে ধৈর্যের ব্যাপার, কই এখনো ছোট ছোট, কিন্তু এটা হচ্ছে কইয়ের রাজ্য। এই যে এনে বড় কইটা রে ভাই, আরমান ভাই একটি কই মাছ পেয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ করেছে। তো ডিম দেখি, পেট দি ভোটকা, দেখেন পেটটা কত মোটা, আর শিকারের চেহারাটা দেন কত হুগনা।
পেট খায় ইয়ে ডিম খায় বইরা লেছে না, ডিম খাইছে অনেক।
কই মাছের পেট মোটা, শিকারের চেহারা হুগনা, দুটোটাই খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন আরমান ভাইয়ের জন্য, সেই জন্য আমাদের অভিজ্ঞ শিকারী জামাল ভাই কই মাছের জন্য টোপ দিচ্ছে।
পাঁচটার বেশি কই মাছ না পায়।
এই আসলে জামাল ভাই তো বিসমিল্লাহ, আহারে বিসমিল্লাহ মাছটা পড়ে গেছে। আসলে জামাল ভাইয়ের অভিজ্ঞতা আর আরমান ভাইয়ের অভিজ্ঞতা কখনোই মিলবে না। বয়স বেশি হলেই কিন্তু মানুষ অভিজ্ঞতা বেশি হতে পারে না, অভিজ্ঞতার একটা অর্জন করার সাহসিকতা লাগে, আর সেই সাহসিকতা আমাদের জামাল ভাইয়ের ভিতরে আছে, কারণ উনি জঙ্গলে সাপের সাথে যুদ্ধ করে কই মাছ ধরে। আর আরমান ভাই চটানে বসে ছিপ বড় করে কই মাছ ধরতে এসে খালি হাতে বাইর যায়। আবারও দেখা যাক আমাদের জামাল ভাই দেওয়া মাত্রই টোপ ধরে ফেলে কই মাছে। আসলে মাছগুলো ছোট, তো এই মাছগুলো একটা সময় অনেক বড় বড় হবে। আরমান ভাই টোপ দিতেছে,
ভাই গেলে লেগে ঝুলা দিছি ঘুরে গেল।
আরমান ভাই মিস্টেক করে ফেলছে, আর জামাল ভাইটা এখনো টোপ ধরে নাই। মাশাআল্লাহ, নতুন পানির কই মাছ, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের রমজান ভাই
আরো হবে।
মাছটা দেখেন, ভালো সাইজ মাশাআল্লাহ। আসলে নতুন পানির কই মাছ ধরার খুব মজাই আলাদা, টোপ দিলেই খায়। ছোট ছোট কই মাছ, বড় বড় কই মাছ মিলাই জিলাই খায়। এই যে দেখেন মাছটা, ও ভাই হাতে লন, হাতে লন ভাই, হাতে লন, দেখান আসলে কই মাছ যে ধরা কতটা মজা।
আমার ভাই ডিমটা লন ভাই,
দেখেন ভাই কতটুকু হবে একটু সাইজটা ধরেন দি হাতের পাঞ্জার ভিতরে, নাহলে মানুষ বিশ্বাস করবে না যে পাঞ্জার থেকে কতটুকু সাইজ।
ডিম দুদিকে ওই যে সালাম ভাইয়ের সামনে, সালাম ভাইয়ের সামনে, সালাম ভাইয়ের সামনে ডিম।
এই যে দেখেন ভালো সাইজই, মোটামুটি খাওয়ার যোগ্য নতুন পানির মাছ। বর্ষায় নতুন পানি ঢোকার সাথে সাথেই আমরা চলে আসছি কই মাছ ধরার জন্য। তো ইনশাল্লাহ এই যে আমাদের সাথে সালাম ভাইও টোপ দিয়েছে, আবার জামাল ভাই টোপ দিবে। রমজান ভাই একটা ধরছে, জামাল ভাই একটা ধরছে, আর সালাম ভাইও একটা ধরছে। সালাম ভাই ফরিংটা বেশি ধরে। এই এখন টোপ দিচ্ছে, এখন দেখা যাবে আসলে এইখানে কই মাছ মোটামুটি মনে হচ্ছে ভালোই আছে।
একটু দূরে পড়ছে, সামনে আছে, তাও উড়ালাম, উড়ে দূরে আলাম, পরে নেই
আরে না উড়াম না, পড়ছে পড়ছে পড়তেছে আমি
উড়ে উড়ালাম।
এই পড়ছে গাছে পড়ছে,
আরে গাছের উপরে আছে, গাছের উপরে আছে, উপরে উড়ালাম, দূরে দেন।
গাছের উপরে না,
আর এই ফল তো পল্টান, তো পল্টান,
আরে এটা যাই না,
টোপটা ঘুরে দেন, টোপটা ঘুরে দেন, টোপটা ঘুরে দেন।
আর তো পল্টান।
এই যে জামাল ভাই আবার টোপ দিচ্ছে।
এই একটু ডিম দিয়ে দেন এটার ভিতরে, তাহলে এত এত দূরে দূরে কোনো দরকার নেই।
এই টোপটা জায়গা মতো পড়েছে,
দূরে খেলেন একটু। হ্যাঁ,
আমরা আশাবাদী মাছ অবশ্যই এখন খাবে। মোটামুটি মাছের ওয়াশ আছে, তো মাছ
ছোট তো ভাই,
যদিও ছোট সেক্ষেত্রে টোপটা কম ধরছে। এই যে ধরেছে, মাশাল্লাহ খুব সুন্দরভাবে খেয়েছিল, কিন্তু মাছটা আসলে হিট হয় নাই।
বাজি লেগে গেছে। এই যে বাড়ি রেখে
তা আবার আমরা দেখব, টোপ দিব। আমাদের জন্য সবাই দোয়া করবেন। জামাল ভাই ডিম গাঁথাটা কিন্তু খুবই ফার্স্ট ক্লাস। দেখেন জামাল ভাই খুব সুন্দরভাবে ডিম গাঁথতে জানে। দেখেন দুই মোচড় দিয়ে ডিম গেঁথে ফেললো মাত্র 10 সেকেন্ডের ভিতরে। আবার টোপটা একদম স্থির জায়গা পাবে। ও মা, জামাল ভাইয়ের ম্যাপ কি খুব সুন্দর ম্যাপ। দেখা যাক লাইভ হিট দেখানো যায় কি না। আসলে চেষ্টা করি আপনাদেরকে লাইভ হিট দেখানোর জন্য। মাছ ছোট হওয়ার কারণে টোপ তেমন নিচ্ছে না, কিন্তু মাছ যেটাই খাচ্ছে একটু ভালো সাইজ। আর আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি, আমাদের ভিডিও দেখে আপনারা মাছ ধরতে আসবেন না, কারণ আমরা ভিডিওতে সবসময় ভালোটাই দেখাই, খারাপ পরিস্থিতি আমরা কখনোই উল্লেখ করে ধরি না। তো আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের ভিডিও দেখে কেউই মাছ ধরতে আসবেন না। আমরা আমাদের নিজস্ব মানুষের ভিডিও করি, আমরা নিজেরা মাছ ধরতে এসে ভিডিও করি, আমরা অন্য কোনো মানুষের ভিডিও করি না। তো তাই আপনাদেরকে বারবার অনুরোধ করে বলছি। এই যে সালাম ভাই, ও মাশাল্লাহ, ও মা সাইজ কি মাশাল্লাহ, নতুন পানির মাছের সুগন্ধই আলাদা। আহ, কই মাছের স্বাদ কি, আহ খা কই মাছ, আহ সাইজটা কি মাশাল্লাহ
আমি কইছিল আমি শুনলাম না,
রে ভাই, নাহলে তো 20-25টা পাইতাম তাইলে মিয়া।
কোনো মিলে পাইতো না।
ছোট পোনা করে একটু নয় ছোট খাইলে কম না পিঠা।
উঠালাম, ডাকিতে উঠালাম, ডিমটা পুরো বেজে গেছে, উঠালাম।
এই যে আরো একটি কই মাছ, বাহ চমৎকার, নতুন পানির মাছ, অসাধারণ।
আমার
ঠিক আছে ভাই, বিলটা কিন্তু খুবই সুন্দর দেখেন। ও মা দারুণ। এই পাশে পিছনে খাল, বলসুতা খাল, পাঙ্গাসের অভাব নাই, পাঙ্গাস প্রচুর পরিমাণে ওয়াশ দিচ্ছে, টোপ নিচ্ছে না।
যে পারে না হেন
যদি কারো পাঙ্গাস মারার অভিজ্ঞতা থাকে তাহলে চলে আসেন। বলসুতা ব্রিজ দিয়ে পার হয়ে সোজা একদম চলে আসবেন, এসে দেখবেন এরকম একটা খালি জায়গা, আর পুরো খালটার ভিতরে দেখবেন কচুরি, যে জায়গায় দেখবেন খালি জায়গা ওই জায়গায় আপনারা এসে বসবেন, পাঙ্গাসের ওয়াশ দেখতে পারবেন। আর এক একটা মাগুর আছে 8-10 কেজি, 5-7 কেজি, হ্যাঁ 4-5 কেজি এক একটা মাগুর,
জিম দিছি এটা, জিম দিতেছে ওই দেখেন জিম দিতেছে কি।
মাগুর বিশাল বিশাল
ওই মাগুরটি মাগুরটি খালি দৌড়ায়। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, ও ভাই, আমার মোবাইলটা আরেকজন ফোন দিয়েছিল, গেছে গা।
সুন্দর খেয়েছিল। জামাল ভাই মিস্টেক করে ফেলছে,
যেমন ভাই মনে করেন সামনে একটা জোড়া দেন দেখিনি।
কি দা জুড়ে।
আবারও দিচ্ছে জামাল ভাইয়ের সেই ফার্স্ট ক্লাস পয়েন্টে। বল পড়া মাত্রই কই মাছ নিয়ে দৌড়। আমরা আরো পরে আপনাদেরকে বড় বড় কই মাছের ভিডিও দিব ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সব সময় নদীর ভিডিওটা ফোকাস করার চেষ্টা করি, কারণ হচ্ছে নদী বিল এগুলো হচ্ছে উন্মুক্ত জলাশয়, এখানে মাছ ধরার কোনো পারমিট লাগে না। সোজা চলে আসবেন আর ছিপ বসি ফেলে মাছ ধরা শুরু করে দিবেন, কেউ কিছু বলার মতো নেই। তবে অবশ্যই যেখানে বাধা দেয় সেখানে না বসাটাই ভালো। আমরা খাওয়ার জন্য মাছ ধরি, আমাদের 10 12 20টা হইলেই হয়ে যায় মোটামুটি। টুকটাক কয়টা পেয়েছেন ভাইয়া?
পাঁচটা
5টা কই মাছ পেয়ে গেছেন না? অল্প সময়ের ভিতরে 5টা কই মাছ পেয়ে গেছে, এখনো বেলা আছে।
আহা, পুরো উঠা দিছিল।
আহ, হিটটা মিস হয়ে গেল।